শুরু, যাত্রাবাড়ি গ্রিন লাইন থেকে যাত্রা শুরু। গ্রিন লাইনের এই হচ্ছে সিটের কন্ডিশন খুব সুন্দর। তো আপনারা যদি গ্রিন লাইনে যদি ভ্রমণ করতে চান অবশ্যই অবশ্যই আপনারা যাত্রাবাড়ি থেকে উঠবেন।
এটা ফরিদপুর পুরান বাস স্ট্যান্ড যাবে? না, নতুন বাস স্ট্যান্ড, বাইপাসে নতুন বাস স্ট্যান্ড। নতুন বাস স্ট্যান্ড।
তো এখানে গ্রিন লাইনের অনেক সুবিধা আছে, যেমন ওদের যে যে পরিমাণ ওদের সার্ভিস অনেক সুন্দর, ভালো সার্ভিস।
হ্যাঁ,
তো ওরা আসলে অ্যাকচুয়ালি মানুষের যে সার্ভিসটা এটা এক নম্বর ওরা প্রাধান্য দিয়ে থাকে। ওদের যে ব্যাপারটা, ওদের যে ড্রাইভ যে করে, যে ড্রাইভার সাহেব খুব সুন্দরভাবে সে ড্রাইভ করে। তো এটা হচ্ছে কি, আমি ফরিদপুর যখন যাচ্ছিলাম তখন চিন্তা করলাম যে একটা না, যেহেতু পদ্মা সেতুর উপর দিয়ে যাবো তাহলে একটি সুন্দর করে একটি ভিডিও করে নিই, তো যাতে সবাই দেখতে পারে। বা ওইখানে যে যারা আমার আমার এক বন্ধু আছে আবিদ, তো ওর ইনভাইটেই ওইখানে যাওয়া হয়েছিল। তো আসলে কি যে দেশ ঘোরা অনেক ভালো, কারণ অনেক কিছু জানা যায়, শেখা যায়, বোঝা যায়। হ্যাঁ, কোথাকার মানুষ কেমন, কোন জেলার মানুষ কেমন, সব কিছু বোঝা যায়। তো আসলে মানুষের কাছে না গেলে বোঝা যায় না যে ওরা কেমন। তো আমি যাওয়ার উদ্দেশ্যই আসলে যে পদ্মা সেতুর উপর দিয়ে যাব, হ্যাঁ, একটা সুন্দর একটা ভিউ দেখব বা সুন্দর একটা, আসলে পৃথিবীতে এত সুন্দর বা আসলে এভাবে আমাদের যে রোডঘাটগুলো অনেক সুন্দর। তো আসলে ওইভাবেই এই রোডঘাটগুলো করা হয়েছিল, কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে ওইভাবে করা হয়েছিল। আর যে আপনার রাস্তার যে কন্ডিশন খুবই খুবই চমৎকার ছিল, অনেক পরিষ্কার ছিল। হ্যাঁ, রাস্তাঘাটে আসলে মনে হয় যে আমরা ইউরোপের কোনো একটা রাষ্ট্রে আছি। তবে হ্যাঁ, বেশি দিন আর বাকি নেই যে আমাদের ইউরোপের মতো হতে। তবে ইনশাল্লাহ আমরা আগিয়ে যাব, সবাইকে নিয়েই আমরা আগাবো। তো দেখেন এই রাস্তার মাঝখানে কত সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, আইল্যান্ডগুলো দেখেন, মানে স্টিলের আইল্যান্ডগুলো দেখেন কত সুন্দরভাবে লাগানো আছে। তো আসলে কি সর্বোপরি যে জিনিসটা যে এখানে খরচ হয়েছে, বাট প্রপারলি যদি আরও সুন্দরভাবে মনিটাইজেশন করতো তাহলে হয়তো দেখা গেছে আরও সুন্দর মানে আরও অনেক কাজ করে নেওয়া যেত। কারণ আসলে যে আমাদের যে মানে এখানে যে যারা ওয়ার্কার যারা কাজ করেছে তারা তো যে প্রপারলি যে আপনার পেমেন্ট, যে বাহির থেকে একটা লোক নিয়ে আসলো আর দেশের থেকে একটা লোক নিল, আকাশ পাকাত আকাশ পাতাল তফাৎ হয়। যেমন মনে করেন যে হ্যাঁ, ওর স্যালারি যদি দুই লাখ টাকা ধরে বাহিরের লোকের, আর বাংলাদেশের স্যালারি ধরবে মাত্র অনলি বিশ হাজার টাকা। সো এই হচ্ছে গায়া। তবে এটা আসলে আমাদের ব্যর্থতা, আসলে আমাদের ব্যর্থতা বলতে দেখা যায় যে আমরা কম টাকায় শ্রমিক পাই বা কম টাকা কম টাকার মাধ্যমে আমরা লোকবল পেয়ে যেতে পারি। বাইরের কান্ট্রিতে তা না। বাইরের কান্ট্রিতে হচ্ছে গিয়ে ওর যে ন্যায্য মূল্যটা সেটাই দিতে হবে। হ্যাঁ, তো আমাদের দেশে হচ্ছে গিয়ে যে আপনার দুই টাকা দেয় একশো টাকার কাজ কীভাবে দুই টাকাতে করায় দেওয়া যায়, যার দরুন বাহির থেকে অনেক লোকজন আসে আমাদের বাংলাদেশে কাজ করায় নেওয়ার জন্য। যেমন গার্মেন্টস সেক্টরও সেম, যে কম টাকার শ্রমিক পায়, হ্যাঁ, তার জন্য এখানে আসে। তবে এটা আমাদের জন্য অনেক ভালো। হুম, তো আমরা আস্তে আস্তে যখন আগাচ্ছিলাম তখন যাত্রাবাড়ি থেকে যখন মানে যখন গাড়িটা ছাড়া হয়েছিল তখন ড্রাইভার সাহেবের সাথে আমার একটু হালকা একটু কথা হয়েছিল। ড্রাইভার সাহেব অনেক ভালো মানুষ, অনেক অনেক মানুষ। তো যারা স্টাফ আছে সবাই অনেক ভালো মানুষ। তো যেতে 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 আসলে হুম অনেক দূর চলে আসছি, অনেক দূর। তো আস্তে আস্তে যখন আগাচ্ছে আমারও অনেক ভালো লাগতেছিল যে মনে করেন যেমন সামনে বঙ্গবন্ধু টোল প্লাজা পাবো, হ্যাঁ, তো এই টোল প্লাজার পরে হচ্ছে পদ্মা সেতুর আগে এক আরেকটা টোল প্লাজা পাবো, টোল পাবো আর কি। টোল মানে টোল প্লাজা বলতে এটাকে যেখানে আমরা টোল দেওয়া হয়, এটা হচ্ছে যেমন এই যে বঙ্গবন্ধু টোল প্লাজা, এখানে আপনার টোল দিয়ে তারপরে আমরা গাড়িটা ছাড়া হচ্ছে, আস্তে আস্তে আমরা গাড়িটা আগাচ্ছি। তো আলটিমেটলি যখন গাড়িটা আগাচ্ছিল অনেক মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল যে আমরা আমাদের দেশের একটা খুব সুন্দর একটা হ্যাঁ মানে ওয়ান ক্লাস রাস্তা দিয়ে যাচ্ছি এবং আপনার ওই ব্রিজ, যে পদ্মা সেতুর যে ব্রিজের উপর দিয়ে যাব, হ্যাঁ, অন্যরকম একটা ফিলিংস, নতুন ফিলিংস। মানে আগে তো ফেরি দিয়ে মানুষ চলাচল করছে, এখন তো ব্রিজের উপর দিয়ে বাসে চলাচল বা নিজস্ব পার্সোনাল কার দিয়ে চলাচল করতে পারবে। যেমন মনে করেন যে আমার বন্ধু যারা মানে ভার্সিটির বন্ধু ফরিদপুরের আবির, সে যখন এক্সাম দিতে আসতো তখন ওই ফেরি দিয়ে আসতো। ফেরি দিয়ে আসলে হতো কি যে ওই ফেরির জন্য ফেরি আসতে ধীরে আসতে বা ফেরির সমস্যা, হ্যাঁ, তো দেখা গেছে অনেক সময় এক্সাম মিস করতে হয়। আসলে যে আমার এক আমাদের এক্সামগুলো সাধারণত শুক্র, শনি, এই তিন দিন হইতো। তার মধ্যে যখন আসতো তখন টাইম টাইমটা একদম ওর দেখা গেছে এমন টাইমে আসতো, চিন্তা করতো যে আমি যেয়ে পাবো, কিন্তু আসলে যে জ্যামের কারণে এর কারণে এক্সাম অনেক সময় মিস করতো। পরবর্তীতে এক্সামগুলো দিয়ে দিত। এই দেখেন ছোটো ছোটো কার্গো, হ্যাঁ, যে কার্গোগুলো লাইফ বোট বলে, এটা আপনার সমুদ্রের মাঝখান থেকে যখন আপনার ওই বড় বড় জাহাজ তো আর ছোটো ছোটো নদীতে ঢুকতে পারবে না, তখন এই লাইফ বোটগুলো দিয়ে, এই কার্গো কার্গো জাহাজ দিয়ে আপনার ছোটো ছোটো যেগুলো আছে এগুলো দিয়ে অভ্যন্তরীণ যে নদীগুলো আছে এই নদীতে ওরা মনে করেন যে মালামাল বহন করে। তো আমরা দেখেন আস্তে আস্তে গাড়ির এত গতি, এত স্পিড, মানে কি বলবো, অনেক স্পিড। তো মানে এত সুন্দর ড্রাইভ করে ড্রাইভার সাহেব, মানে খুব ভালো। মানে আর হ্যাঁ, যেমন ওদের গাড়িটার সাউন্ড কম ছিল, এসি গাড়ি তো, তো দেখা গেছে এসি গাড়ির ভিতরে আসলে বাহিরের কোনো শব্দগুলো আসে না। এই জন্য মানে আসলে ট্রাভেল এমন একটা জিনিস, যদি আপনি যদি স্বাচ্ছন্দ্য বোধ না করতে পারেন তাহলে হ্যাঁ আপনার ট্রাভেল করে কোনো মজা নেই। তবে এই বা গাড়ির যে সিটগুলো অনেক সুন্দর ছিল, ভিতর কন্ডিশন অনেক সুন্দর সুন্দর ছিল। তারপরে আপনার এসিও অনেক সুন্দর, এসিটাও অনেক কুল ছিল, যে আপনার অল্পতেই এসিটা ভিতরে একটা ঠান্ডা একটা মানে এমন সুন্দরভাবে কুল করে রেখেছিল যে মানুষ গাড়িতে ওঠার সাথে সাথে যে বুঝতে পারে না এখানে এত ঠান্ডা নেই আর এত গরম নেই। তবে যাই হোক, দেখেন আস্তে আস্তে কিন্তু এই বাস যেখানে আমরা যাচ্ছি তার ডান পাশেই এটা কিন্তু ট্রেনের একটা লাইন আছে, যে পদ্মার ওপারে জন্য ট্রেন লাইন যেটা করা হয়েছিল এটাও আপনার দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে গিয়ে ব্রিজ, ছোটো ছোটো ব্রিজ যেগুলো কালভার্ট সিস্টেম, এই ব্রিজগুলো ওরা আপনার আস্তে আস্তে করে নিছে। তো এই মূল যে থিমটা সেটা হচ্ছে যে পদ্মাকে নিয়ে, হ্যাঁ পদ্মাকে নিয়ে মূল থিমটা। আসলে আমরা যে যেভাবে বলি না কেন, হ্যাঁ ভালো একটা আমাদের মানে একটা দিক যে দক্ষিণ অঞ্চলের জন্য এই পদ্মা সেতু হওয়াতে আপনার অনেক ভালো হয়েছে মানুষের। তবে যেমন এই পদ্মা নদীকে নিয়ে যেমন অনেক গান আছে, যেমন একটা গান আছে না যে কবি নজরুলের, পদ্মার ঢেউ রে, আহ কত সুন্দর তা না। তবে এই এই যেমন আরও কথা আছে, যেমন মনে করেন যে পদ্মা নদীকে নিয়ে আছে যে নদীর একুল গড়ে ওকুল ভাঙে, এই তো নদীর খেলা। আসলে এই নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। হ্যাঁ, তো আসলে যে জিনিসগুলা মানে আমি ফিল করলাম যে মনটা অনেক অনেক বড় হয়ে গেছে যখন দেখলাম যে এত সুন্দর, দেখেন ব্রিজগুলো কত সুন্দর সুন্দর ব্রিজগুলো, ওরা ভালো একাডেমি কাজ করেছে। এই রাস্তাটা আপনার যে পিচ ঢালাইটা মানে এখনও অনেক স্মুথলি ছিল, মানে কোনো ভাঙা চোরা কিছু নেই। তবে কিছু কিছু জায়গায় দেখলাম যে ক্র্যাক করাতে ওরা কাজ করতেছে, ক্র্যাকের যে কাজটা, যে আপনার ক্র্যাক করলে আলাদাভাবে মেশিন আছে, মেশিনটা কাইটা ওই খণ্ডগুলো তুলে আবার ওইখানে পিচ ঢালাইয়ের কাজগুলো করে। তো মূল বিষয়টা আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে পদ্মা নদীর উপর থেকে পদ্মাটা, পদ্মা নদীটা কেমন দেখা যায়, আমরা ওইটাই দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আপনারা ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও না দেখলে এই যে নদী, পদ্মা নদীর আগ পর্যন্ত, হ্যাঁ, যে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর রাস্তাঘাট, এত সুন্দর ইয়া, এটা যদি আপনারা ফিল না করতে পারেন তাহলে ভিডিও দেখে মজা পাবেন না। ফুল ভিডিওটাই দেখতে হবে, ফুলটাই দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কেমন। আমি চাই যে আপনারা আপনারাও ঘুরে আসেন, ঘুরে আসলে দেখা গেছে আপনাদের মনটা অনেক ফ্রেশ হবে, মনটা ভালো লাগবে। তো আপনারা যদি না ঘুরেন, না মানে মূল কথা হচ্ছে ট্রাভেলস করতে হবে। ট্রাভেল করলে তাহলে আপনার মনে হবে, দেখেন স্পিড কেমন, স্পিড কাকে বলে, এত স্পিড মানে কি বলবো, অনেক স্পিড। আর আমাদের গাড়িটা এমনভাবে চলতেছে যে পিছনের যে কোনো গাড়িকে ওই ওভারটেক করে উঠতেছে, মানে এত স্পিড। ল্যাম্পগুলাই খুব সুন্দর করে লাগানো হয়েছে। এই যে এখানে যেমন কাজ করতেছিল ওরা, পরিপাটির কাজ করতেছিল, যেমন ধুলাবালু এগুলো ঝাড়ু দেওয়ার পরে এগুলো পরিষ্কার করা। এই যে নদী মনে করেন যে এই যে ব্রিজ, ব্রিজগুলো এত সুন্দর সুন্দর করে করছে, মানে একটা মানে এখন মূল যে বিষয়টা সেটা হচ্ছে পরিকল্পিতভাবে রাস্তাগুলো করা হয়েছে, বা পরিকল্পিতভাবে রাস্তাগুলোর সাইডের যে জমিগুলো এগুলো পরিকল্পিতভাবে নেওয়া হয়েছে। যদি ভবিষ্যতে কখনো যদি রাস্তা আরও এক করতে হয়, প্রশস্ত করতে হয়, সেক্ষেত্রে দেখা গেছে করতে পারবে, সমস্যা হবে না।
এখন যে আপনার যে জিনিসটা আপনার দেখতেছি আমরা, সেটা হচ্ছে যে গাড়ির স্পিডটা এত স্পিড, মানে আপনাদেরকে এই সাইটের স্পিডের কারণে যে ফুলের যে গাছগুলাই এগুলো যে একটু দেখাবো স্থির মোশনে আসলে পারতেছি না। তো অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে, অনেক অনেক। আসলে যে মানে এত সুন্দর কাজ করছে যে বলা বাহুল্য, আসলে অনেক কাজ করেছে। আইল্যান্ডগুলাও অনেক সুন্দরভাবে রং করছে, ডিভাইডারগুলাই কালারটা অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। এটা আমি যখন যাচ্ছিলাম তখন ফরিদপুর আপনার আমি নামবো সেকেন্ড টার্মিনাল, ফরিদপুর যে বাস টার্মিনাল আছে গ্রিন লাইনের। গ্রিন লাইনের সাধারণত দুইটা টার্মিনাল ফরিদপুর সদরে, একটা হচ্ছে নতুন আর একটা হচ্ছে ওল্ড। আমি নামবো আপনার নতুন নতুনটাই, কারণ আমি যেখানে নামবো সেটা কাছাকাছি হচ্ছে নতুন টার্মিনালটা। আসলে নতুন আর পুরান বলতে আপনার সেটা হচ্ছে যে টার্মিনাল একটাই, বাট ওইটা ওইখানে গিয়ে সামনে গিয়ে লোক নামাই দিয়ে আবার ব্যাক করে আবার টার্মিনালে আসে। এটাই হচ্ছে নতুন পুরানের তফাৎ। এই হচ্ছে গা আমরা পদ্মা সেতুর আগে আপনার একটু একটু ব্রেক দিয়েছিল যাতে কিছু লোক উঠিয়েছে।
ছোট ভাইয়ের বাড়ি।
হুম, তো এখানে আসলে কতটুকু রাইট আছে আমি জানি না, তবে এখানে একটা স্টপিস আছে, এখানে লোকজন উঠা নামার জন্য এখানে একটা স্টপিস আছে।
আচ্ছা, আইনা লাগে আমার ফোন দিয়ে আমি টাকা পাঠিয়ে দেবো। হুম হুম।
তো এই স্টপিসে এখানে আপনার লোকজন উঠে।
আচ্ছা
হুম,
আচ্ছা, ঠিক আছে।
দেখেন স্পিড কাকে বলে, গাড়ির স্পিড দেখছেন, অনেক স্পিড, অনেক, মানে কি বলবো আপনাদেরকে। এখানে আর দক্ষিণ অঞ্চলের তো অনেক গাড়ি, এনা গাড়িও চলে এখানে, এনা গাড়িও এখানে আপনার যাতায়াত করে। তো দেখেন অবস্থা, রাস্তাঘাটের কত সুন্দর পরিপাটি।
খুব ভালো লেগেছে। তো এই এই গাড়িটা আমরা পাস করব। তো এই গাড়িটা আমরা আবার এটা পদ্মা সেতু ওঠার আগে টোল প্লাজা, এখানে আপনার টোল দিয়ে তারপর আস্তে আস্তে আগাতে হবে। এখান থেকে সাধারণত আমাদের টোল দিয়ে তারপর আমরা সামনের দিকে আগিয়েছি বা ব্রিজের দিকে যাচ্ছি। হ্যাঁ, এখনই আমরা ব্রিজের দিয়ে যাব, বেশিক্ষণ নেই। তো ভিডিওটা আসলে একটু লং হয়েছে, তবে আপনারা ফুল ভিডিওটি দেখবেন যে পদ্মার পাড়ে কেমন করছে, কীভাবে করছে। সুন্দর সুন্দর ভিউগুলাই দেখেন, হ্যাঁ দেখবেন আপনার ভালো লাগবে, মনটাও ফ্রেশ থাকবে। যদি আপনি ট্রাভেলিং নিয়ে ব্যাপারটা যদি আপনি জানেন তাহলে মনে হয় যে আপনারা বুঝতে পারবেন যে বাস দিয়ে ট্রাভেল করলে। এই দেখেন এইখানে আপনার উদ্বোধন করার সময় শেখ হাসিনা এইখান থেকে উদ্বোধন করেছিল। ওই যে দেখা যাচ্ছে ওনার ছবি আর ওনার বাবার ছবি। এখানে ওনারা একটা চত্বর করেছিল যেখান থেকে উদ্বোধন করেছিল। এই আস্তে আস্তে আমরা ব্রিজের দিকে উপরের দিকে আস্তে আস্তে উঠতেছি। আমরা কিন্তু আস্তে আস্তে ব্রিজের দিকে উঠতেছি, হ্যাঁ, পদ্মার ব্রিজের উপরে উঠতেছি আস্তে আস্তে। হ্যাঁ, হুম আমরা আস্তে আস্তে উঠতেছি। তো দেখেন আমাদের গাড়ির কি স্পিড, অনেক স্পিড। আমরা কিন্তু ব্রিজের উপর অলরেডি উঠে গেছি। তো দেখেন আস্তে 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 কিন্তু আগাচ্ছি। তবে আমাদের এই ট্রেন ট্রেনের জন্য যে রাস্তাটা, এটা খুব সুন্দর হয়েছে। পদ্মা সেতু যে ট্রেনের যে রাস্তাটা করা হয়েছে এটা অনেক ভালো হয়েছে। এই দেখেন পদ্মা সেতুর উপরে আমরা আছি। ওই দেখেন ওইখানে আপনার চর বেশি হয়েছে, যে চরটা মাঝখানে যে অনেক বড় একটা চর ভেসে গেছে। তো এই চরগুলো সাধারণত ভাসে আপনার ড্যামের বিপরীতে, যখন পানির স্রোতটা বা পানির সাথে যখন বালিগুলায় আসে তখন ড্যামের বিপরীতে আপনার বালু জমে জমে পলি জমে এই চরগুলায় ভাসে। তো এরকমই হয়েছে সাধারণত। এখন এগুলা আপনার ড্রেজার মেশিন দিয়ে আপনার চ্যানেলগুলাই খনন করা হচ্ছে বা চ্যানেলগুলো পরিষ্কার করতেছে বালি খনন করে। ওই দেখেন বড় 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 চ্যানেল ড্রেজার। এখন এই চ্যানেলগুলো ক্লিয়ার করতে গেলে অবশ্যই অবশ্যই ড্রেজার দিয়ে আপনার মাটি ইয়া করতে হবে, বালি পলিগুলাই সরাতে হবে। দেখেন আল্লাহ কি নিয়ামত, দেশের ভিতরে একটু একটু সমুদ্রের মতো লাগছে, কিনারা দেখা যাচ্ছে না, সব পানি আর পানি। আল্লাহু আকবার। তো আপনারা আমার যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে কখন যাব আর কবে যাব, তাতে আর আমি যা একটা সুন্দর করে একটা ভিডিও নিয়ে নিই। তো এই হচ্ছে আপনাদের দেখানোর জন্যই সাধারণত ভিডিওটা করা। হ্যাঁ, তো আমরা চাই যে ভিডিওটা আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং ফলো দিয়ে রাখবেন। যদি ফেসবুক দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ফেসবুক পেজে থাকলে আপনারা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব এবং ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, হ্যাঁ ইনশাল্লাহ। তো আমরা দেখেন আস্তে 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 আমরা ওদিকে যাচ্ছি, আস্তে আস্তে চলে যাচ্ছি, ব্রিজের থেকে আস্তে আস্তে বের হয়ে যাব। তো দেখেন ওই দেখেন বড় বড় বোটগুলো, হ্যাঁ এইখান থেকে ওরা মালামাল নিয়ে আসে একদম বঙ্গোপসাগর থেকে এই এই জাহাজের মাধ্যমে আপনার মালামালগুলো নিয়ে আসা হয় বিভিন্ন দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোতে, এখান থেকে তারা মালামালগুলো খালাস করা হয়।
আমার এমনি আছে।
তো আস্তে আস্তে দেখবেন আমরা আগাচ্ছি। ভাই আমার কাছে এত ভালো লেগেছে যে অন্যরকম। যেমন এরকম আরেকটা আছে আপনার ব্রিজ, সেটা হচ্ছে আপনার ওই ভালুকা সরি গফরগাঁও, গফরগাঁও একটা ব্রিজ আছে এমন সুন্দর, অনেক বড়, হুম অনেক বড়, এরকম অনেক বাঁকা বাঁকা, তবে এত বড় নয়, খুব ভালো লাগছে দেখতেছিলাম। তো এখন আস্তে আস্তে আমরা যেহেতু আগাচ্ছি, হ্যাঁ আগাচ্ছি তো আগাচ্ছি, খুব ভালো লাগতেছে। তো আমার বন্ধু আবিদ কে ধন্যবাদ, আমার পুরা ফরিদপুর সদরটা আমাকে ঘুরিয়ে দেখাইছে। হ্যাঁ, তো ওইখানে আবিদ সবসময় সর্বক্ষণ আমার সাথেই ছিল।
হ্যালো, কোথায় রে সাকিব বাচ্চু?
আবিদ আমার বন্ধু, তোমাকে ধন্যবাদ।
বাসায়? অফিস যাবে কোন সময়?
তো আর কবে যাই, মনে হয় আবার যেতে হবে কিছুদিনের ভিতরেই।
হ্যাঁ, বুঝি না, ছোট কথা।
তোমার সাথে বন্ধু আবার দেখা হবে।
ও তাহলে ইয়া রিমঝিমের ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেটরটা নিয়ে বাইরে অফিসে সাকিব পরীক্ষা
আবিদ কিন্তু আমার ভার্সিটির বন্ধু, হুম তবে অনেক রিয়েল বন্ধু, ওই খুব ভালো মানুষ।
বুঝছা? বুঝি না।
তো আমরা আস্তে আস্তে আগাচ্ছি। তবে পদ্মা সেতুটা বানানো হওয়াতে দেখা গেছে দক্ষিণ অঞ্চলের জন্য মানে অনেক উপকার হয়েছে।
হ্যাঁ, সাকিব আমি একসাথে মারছে। ক্যালকুলেটর নিয়ে যাবে বাইরে অফিসে রাখলে নিয়ে যাবে।
যে গাড়িগুলো ফেরি দিয়ে বের হতো, যে গাড়িগুলাই আসলে ফেরি ছাড়া কোনো উপায় ছিল না, তো এই গাড়িগুলাই আবার যখন ব্রিজের উপর দিয়ে পার হয় তখন অন্যরকম একটা ফিলিংস। আর ফেরির উপর দিয়ে পার হইলে দেখা গেছে কয়টা গাড়ি আর পার হইতো, দুইটা তিনটা চারটা ফেরির মধ্যে দেখা গেছে দশ পনেরোটা গাড়ি বেশি হতো। আর এখানে মিনিটে মনে হচ্ছে আমার যে আপনার তিরিশ চল্লিশটা গাড়ি পার হচ্ছে। এই হচ্ছে এক আসলে সেতুর উপায় বা সেতুর উপকারিতা। গাড়ির সার্ভিসটা যদি সরাসরি যদি ব্রিজ পায় গাড়ি, তাহলে এটা যে সার্ভিসটা হয় বা ওই ওই এলাকার জন্য যে মানে ভালো হয়, এটা আসলে মানে অনেক লাকি। তো আমরা আস্তে আস্তে ব্রিজের থেকে নেমে যাচ্ছি। হ্যাঁ, আমাদের গাড়িটা টার্ন নিচ্ছে। গাড়িটা আসলে এত স্পিড ছিল, অসম্ভব স্পিড ছিল, মানে কি বলবো আপনাদেরকে, আপনারা দেখতেই আছেন যে গাড়ির স্পিডটা কেমন। তো ব্রিজের উপরে হালকা একটু স্লো করছিল, ভালো লাগছে। পরবর্তীতে আবার স্পিড বাড়িয়ে দিছে, যেমন স্পিড বাড়িয়ে দিছিল প্রথমে এবং লাস্টের দিকে অনেক স্পিড ড্রাইভার সব বাড়িয়ে দিছে। কারণ ব্রিজের উপরেও পার কিলো আশি কিলোমিটার চালাতে হয়েছে গাড়িটা, মানে অনেক স্পিড রাখে, মানে আপনার গাড়ির কোয়ালিটি অনেক ভালো, খুব সুন্দরভাবে গাড়িটা চালিয়েছে। তবে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ফেসবুকে ফেসবুক পেজে যদি আপনারা দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউবে দেখেন অবশ্যই অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন এবং বেল আইকন অবশ্যই করে আমাদের সাথে থাকবেন। তো আমরা চাই যে আপনারা আমাদের ভিডিওটার মাধ্যমে আমরা আপনারা যদি আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন অবশ্যই আমরা যাতে পরবর্তীতে তার ভিডিও বানাতে যেতে আগ্রহ পাই। হুম, আমাদেরকে আপনার কাছে থাকবেন, সবসময় পাশে থাকবেন, পাবেন আমাদেরকে। আমরা চাই যে আরও ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, যাতে আপনার বিভিন্ন জেলা, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন বিভাগ যাতে আমরা ট্রাভেলের মাধ্যমে আপনাদেরকে দেখাইতে পারি যে কেমন। দেখেন স্পিড, দেখেন গাড়ির কত স্পিড, দেখেন গাড়ির, হ্যাঁ দেখেছেন অবস্থা, দেখেন গাড়ির মনে হচ্ছে যে মানে কি বলবো, গাড়ির এত স্পিড। তো সর্বোপরি সবাইকে সালাম, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।